আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সকল প্রিয় কৃষক ভাই, চাষি বন্ধুর উদ্দেশ্যে বলছি, সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আমরা এখন একটা পেঁপে খেতে আসলাম। এখানে কিন্তু রসুন গাছ আছে, দেখেন খুব টু ইন ওয়ান মতন, এবং এই রসুন গাছটা হয়ে যাচ্ছে, পেঁপে গাছ, পেঁপে গাছটা হয়ে যাচ্ছে। কিন্তু আমরা ভুল করে তিনটে দুটো করে গাছ যথেষ্ট এনাফ, বুঝলেন? এখানে তিনটে ভাই, আর এক হ্যাঁ আর একটা একটু বসুন।
আরে একটা কেটে দেবো, পরে দুটো কেটে দেবো, আমি ভালোভাবে দেখে নেবো।
আচ্ছা, আর একটা, এই গাছটা যখন চারা বসানো হয়েছে একটুখানি দক্ষিণ সাইড হেলিয়ে বসতে হয়, গাছের গোড়া মোটা হবে এবং ফলন ভালো হবে।
এ তো দানা দেওয়া, হ্যাঁ দানা দেওয়া,
হুম, দানা দেওয়া, তাই তো? ও দানা দেওয়া, ঠিক আছে, সেই জন্য ঠিক আছে, দানা দেওয়া। কিন্তু যখন চারা বসানে একটু দক্ষিণে হেলিয়ে বসলি এটা ভালো হয়। এই পেঁপে চাষে মূলত দুটা তিন জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে। এখন নম্বর হচ্ছে জাত নির্বাচন, আমার জাতটা সঠিক হতে হয়। আর দু নম্বর অতিরিক্ত যেন মানে পুরুষ গাছ না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই দানা দেওয়া, বেশি করে চারা করা, তিনটে চারটে দুটো, আমি একটা গাছই রাখা হবে ওতে, সাইজ দেখে ভালো দেখে একটা যেন ফল সেটা ভালো হয় সেই গাছটা থাকবে, বাকি গাছগুলো সব উঠে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে যারা দানা দেবেন তারা কিন্তু দুটো তিনটে চারটে দেবেন, দু তিনটে দেবেন।
হ্যাঁ
এখানে একটা গাছ থেকে দুটো গাছ অনেক সময় পাশাপাশি রাখা যায়, বুঝলেন তো?
হ্যাঁ
এই হচ্ছে। আর এরপরে আপনারা এই পেঁপে চাষ কিন্তু একটা মানে দীর্ঘমেয়াদী ফসল, একটা দীর্ঘমেয়াদী ফসল, এবং এর ট্রিটমেন্টটা খুব সুন্দর করে করতে হবে।
হ্যাঁ দীর্ঘমেয়াদী ফসল।
এরপরে আপনার গোড়া পরিষ্কার পরিষ্কার করা, হালকা হালকা সার দেওয়া, দুটো সরিষার খোল, দুটো নিম খোল, হ্যাঁ সরিষার খোল, দুটো নিম খোল, দুটো জৈব সার গোড়ায় দেবেন, বুঝলেন? আর অল্প অল্প সার, সার একসঙ্গে বেশি দেবেন না। সব সময় চেষ্টা রাখতে হবে গোড়া মোটা রাখা।
এতে এ তোমার সর্ষে ভাঙানো খোল যা হয় সব দিয়ে চার দেওয়া, তারপরে এই বসানো।
হ্যাঁ
এইবারে গোড়া বাঁধার সময় জৈব সার হোক, খোল হোক, নিম খোল হোক, গোড়া দিয়ে বাঁধা হবে।
হ্যাঁ হ্যাঁ, গুড, রাইট। আর সুফলা এবং একটু পটাশযুক্ত সার বেশি দেবেন, গাছ থেকে ডাং ডাঙে বোটা বড্ড লম্বা না হয়ে যায়, বুঝলেন তো?
হ্যাঁ
এই হচ্ছে পেঁপের মূল। যদি আপনি এইভাবে আস্তে আস্তে, এবং এই পেঁপে গাছগুলো মোটামুটি এগুলো দিশি তো, দিশি তো ভাই, এই দিশি ফলগুলো আপনার মিনিমাম সত্তর আশি দিন লাগে ফল আসতে, তাই না?
হ্যাঁ দিচ্ছি, তা লাগবে।
আর যেগুলো এখন বেশি কিছু হাইব্রিড বেরিয়েছে, আমার দিকে এখন চাষ আরম্ভ হয়নি, হাইব্রিডগুলো কিন্তু আপনার ওটা ষাট সত্তর দিয়ে ষাট পঞ্চাশ ষাট পঁয়ষট্টি দিনের মধ্যে ফল আসে, এগুলো আশি নব্বই দিন লাগবে, এগুলো আশি নব্বই দিন লাগবে।
হ্যাঁ ওইরকম।
তা সকল যারা পেঁপে চাষ করছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি চেষ্টা করেন যদি চারা বসার একটু দক্ষিণে হেলিয়ে বসবেন, গাছটা একটু ব্যাখা বসবে, বুঝলেন?
আচ্ছা,
দক্ষিণে হেলিয়ে দক্ষিণে হেলিয়ে বসবেন, তাহলে আপনার গাছটা সুন্দর হয়ে দেখবেন গোড়াটা একটু মোটা হচ্ছে এবং সেই গাছটায় ফলনও ভালো হবে। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি খোল এবং জৈব সার দিয়ে এবং অল্প দুটো পটাশ, এই দুটো নাইট্রোজেন কম দেবেন এতে, হ্যাঁ, দিয়ে বা অল্প দুটো দানা সার দিলেন, হ্যাঁ পটাশ দুটো সার দিতে হবে, গাছটা খাটো করে রাখতে হবে যেন বড্ড ডংডঙে লম্বা না হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এতে পটাশ জাত সারটা বেশি দিতে হবে। হ্যাঁ না, লম্বা হয়ে গেলে ক্ষতি।
এই হচ্ছে পেঁপে গাছের আর এর যেটা সব থেকে মারাত্মক সমস্যা হচ্ছে মোজাইক ভাইরাস, পাতা গুটিয়ে যাওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া।
হ্যাঁ,
এইটার থেকে মানে গাছকে সুস্থ রাখার জন্য যেটা আপনাকে করতে হবে, সাদামাছি, কৃমি পোকা কুললে এইগুলো থেকে আপনাকে সেভ রাখার চেষ্টা করতে হবে, বুঝলেন? হ্যাঁ, কৃমি পোকা কুললে এইগুলো থেকে আপনি যদি পেঁপে গাছের মোজাইক ভাইরাস আটকাতে পারেন, পাতা যেগুলো কাল মানে কুকড়ে আসে একদম টোটাল, হ্যাঁ এই গাছটা ভালো আছে। মাঝে সাঝে এই পরিচর্যাটা যদি,
এই গাছটায় এখন ওই সাপ বা তোমার স্প্রিং জাতীয় জিনিস সপ্তাহে সপ্তাহে একবার করে স্প্রে করতে পারলে ভালো হবে। এবার আমার আইডিয়ার বলে।
আচ্ছা ঠিক আছে, সেটা এখানে এটা করছেন এখন ঠিক আছে ছোটো গাছ, কিন্তু গাছ যখন একটু বড় হবে, যখন গাছটা এইরকমভাবে রাখবেন আস্তে আস্তে অনেক পাতা গুটিয়ে আসে, ঠিক আছে, তখন কিন্তু আপনার ওই কৃমি পোকা বা সাদামাছির ওষুধটা প্রায় এক সপ্তাহ দশ দিন অন্তর মাঝে সাথে মেরে যাবেন।
হ্যাঁ, তা আসে। হ্যাঁ
একদিন একবারে সব সাদামাছি মারলেন, একদিন কৃমি পোকা মারলেন, তাহলে এই পেঁপে গাছটা একটা দীর্ঘমেয়াদী মানে অর্থকারী ফসল।
হ্যাঁ, অর্থ
যারা একটু অলস পরিচিত চাষি, যে আমি প্রতিদিন স্প্রে করতে পারবো না, তাদের জন্য কিন্তু পেঁপে চাষ খুব ভালো চাষ।
খুব ভালো চাষ হয়।
হ্যাঁ, তাই এবং পেঁপে কিন্তু এখন মোটামুটি বারো মাসে একটা ভালো দামের মধ্যে পাওয়া যায়, খুব কম সময় দাম কম থাকে। তা আসি, হুম, তাই আমরা যারা পেঁপে চাষ করছি তাদের উদ্দেশ্যে বলছি, এই করা আপনি যদি লক্ষ্য করতে পারেন, কৃমি পোকা, সাদামাছি, গুঁড়ো পোকা এবং মোজাইক ভাইরাস থেকে আপনার গাছকে সেভ করতে পারেন, তাহলে আপনি কিন্তু পেঁপেটা ভালো হবে।
ওই সিজনে একটু অল্প কমে।
সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে এখানেই পেঁপে গাছের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।